নমস্কার, শুভ সকাল। কেমন আছেন সবাই? আশা করি সকলেই খুব ভালো আছেন আর খুশিও আছেন। আমি শতাব্দী বলছি, Dur Desher Basini একটা ছোট্ট ব্লগ থেকে।
মামার সঙ্গে দিয়ে দে, ও ওনার ছেলেকে দিয়ে দেবে।
আর আমি বলছি কানাডা থেকে।
ও আইপ্যাড।
আমার এই ছোট্ট পরিবারে ছোট্ট ব্লগে আপনাদের সবাইকে সাদর আমন্ত্রণ জানাই। আজকের যে ভিডিওটা সেটা হচ্ছে একটা বেড়াতে যাওয়ার ভিডিও। ছবি দেখে আর গাড়ি যাচ্ছি দেখে তো বুঝতেই পারছেন যে উইকেন্ডে আমরা কোথাও বেড়াতে গিয়েছিলাম, তারই একটা ভিডিও নিয়ে এসেছি। ভিডিওটা কিন্তু আমার তোলা ছিল জুন মাসের শেষ দিক করে, কিন্তু কি বলবো, এতই ব্যস্ততা যাচ্ছে আর এত মাঝে মাঝে গলার অবস্থাও খারাপ থাকে, শরীর সবসময় সাথ দেয় না, আর তারও থেকেও সর্বোপরি যেটা সেটা হচ্ছে কোনো কোনো সময় একদম ইচ্ছা করে না যে ভয়েস ওভার দিই, তাই ভিডিওটা দিতে অনেকটা দেরি হয়ে গেল। তো এইটা আমি যেটা আমরা যেখানে যাচ্ছি সেটা আমাদের এই রাজ্যেরই বেশ একটা সুন্দর ফলস আছে, সেই ফলসটা দেখতে যাচ্ছি। তো ভাবলাম চলুন আপনাদেরকেও সাথে করে নিয়ে যাই। এমনিতে তো এই বছরে আমাদের আর সেভাবে ঘুরতে যাওয়া হচ্ছে না কোথাও। এই সময় জানেন সামারে মানে গরমকালে জুলাই আগস্ট বাচ্চাদের স্কুলের ছুটি থাকে, আর এই সময় অনেক পেরেন্টসরাই কিন্তু ঘুরতে চলে যায় অনেক জায়গায়। অনেকে আবার ধরুন ইন্ডিয়া চলে যায়, বাংলাদেশ, পাকিস্তান, যার যেখানে দেশ এরকম জায়গায় চলে যায়। আবার কেউ ছোটোখাটো বেশ কিছু ট্যুরও করে আসে, হয়তো নায়াগ্রা চলে গেল বা ভ্যাঙ্কুভার, বিসি, ভিক্টোরিয়া ঘুরে এলো, এরকমই অনেক ছোটোখাটো জায়গায় চলে যায়। তবে এই যে বলছি ছোটোখাটো জায়গা, ব্যাপারটা কিন্তু এতটা সহজ নয়। একটা রাজ্য থেকে অন্য রাজ্যে ঘুরতে গেতে গেলেও কানাডাতে যথেষ্ট পরিমাণ কিন্তু খরচা সাপেক্ষ, আর ছুটি ছাটারও ব্যবস্থা করতে হয়। তাই ইচ্ছে থাকলেও কিন্তু সবসময় উপায় থাকে না। আর এবারে আমাদের যেহেতু একটা বড় ট্যুর ছিল ইন্ডিয়ার জন্য, শ্লোকের পৈতে উপলক্ষে ইন্ডিয়াতে যাওয়া ছিল, সেই জন্য আমাদের কিন্তু এবারে সেই রকম কোনো ট্যুর করা হয়নি। মানে ফ্লাইট নিয়ে বা এরকম কোনো দূর জায়গায় বা অন্য কোনো ভিন রাজ্যে ঘুরতে যাওয়া সম্ভব হচ্ছে না, ছুটিরও একদম হাতে নেই। আর তাই ভাবলাম যে চলুন, যখন ছুটি এরকম হাতে নেই তখন এমন কোনো ট্যুর করা দরকার যেটা দিনের দিন যাব আর সন্ধেবেলার দিকে বেশ ফিরে আসা যাবে। তো দেখতেই পাচ্ছেন আমরা যাচ্ছি যেখানটা দিয়ে, রাস্তাটা তো ভারী সুন্দর, চারদিকটা কোনটা ছেড়ে কোনটা দেখব আর কোন ছবিটা যে তুলবো আর কোনটা যে এডিট করে ফেলবো বুঝতে পারছি না। চারদিকে একদম সবুজের সমারোহ, আর মাঝে মাঝে হালকা হাওয়া দিচ্ছে বলে ঘাসগুলো এত সুন্দর নড়ছে, ঠিক যেন মনে হচ্ছে একদম ছবির মতো, সবুজের যেন কে গালিচা পেতে দিয়েছে। তো এই রকমই আমরা যাচ্ছি যে জায়গাটায়, সেটা অ্যালবার্টা রাজ্যেরই বিগ হর্নস বলে একটা ফলস আছে সেই দিকে। তো আমাদের বাড়ির দিকে রাস্তাটা একেবারে সাউথের দিকে যাচ্ছে। না না, ক্যালগারি অতটা আমাদের যেতে হবে না, কিন্তু তার আগেই আমরা একটা টার্ন নিয়ে নেবো, যেটা দিয়ে একটা পাহাড়ের দিকে গেলে এই ফলসটা দেখা যাবে। তো এটা আমাদের বাড়ি থেকে লাগবে সাড়ে তিন ঘন্টা মতো ড্রাইভ করে, আর ধরে রাখুন ওই রকমই তিনশো পঁচাত্তর কিলোমিটার মতো, প্রায়, হ্যাঁ তিনশো পঁচাত্তর মতোই আর কি হবে। আর খাবার দাবার আমরা মোটামুটি বাড়ি থেকেই নিয়ে এসেছি।
No, never, never come this this far.
কিছু খাবার ধরুন যেগুলো শুকনো খাবার সেই রকম
ফাইভ এইটি সেভেন সেই জন্যই
আমরা কোনোদিন
নিয়ে এসেছি।
আমার কাছে ওই যে ওই দিকটা যখন দেখলাম না, একদম অন্যরকম লাগছে।
আর যেতে আসতে এখানে কিন্তু কফির দোকান তো সবসময় থাকে, তো ভেবেছি যে কোথাও একটা দাঁড়িয়ে একটু চা কফি বা একটু কিছু খেয়ে খেয়ে নেওয়া হবে।
আমরা কোনোদিন এদিকে আসিনি। বাট বাট বাবা, এখান থেকে যে কোনো যে যে গ্যাস স্টেশন সামনে দেখতে পাবেন সেটা আমাকে বলবে।
আর যে জায়গাটা যাচ্ছি এখানে বেশিরভাগ যখন ওই পাহাড়ের দিকে আমরা কোথাও ঘুরতে যাই, খাবার দাবারগুলো একটু নিয়ে গেলেই সুবিধা হয়, কেননা বড় আর শহরে আপনি কখন পৌঁছাবেন কখন খাবেন সেটা একটা মুশকিল।
Okay, we have to we have to take the gas. We don't know এরপরে ডিপে যাওয়ার পর আর গ্যাস স্টেশন পাবো কিনা আমরা।
আর সব জায়গায় কিন্তু যে এরকম ছোটো ছোটো স্টল থাকবে বা খাবার জায়গা থাকবে তাও তো আবার নয় না, সেই জন্য।
এখানে বসেই খেয়ে নেওয়া যায়, অসুবিধা কিছু নেই।
বোর্ড বোর্ড
আর এবারে যেহেতু লোকের বা আমাদের বাড়ির সবার একটা খাওয়া দাওয়ার রেস্ট্রিকশান চলছে, সেই জন্য আমরা বাড়ি থেকেই বেশ খানিকটা খাবার দাবার বেঁধে বুঁধে নিয়েছি আর কি।
হ্যাঁ জি আমা, এখানে বসেই খেয়ে নেওয়া যায়। আমরা যেদিন ইয়েতে যাচ্ছিলাম সেদিন আমরা সবাই মিলে আহ, ভাবছিলাম যে পৌঁছতে তো পারবো না আমরা, তো এখানে বসেই খেয়ে নাও।
তো যেখানেই পারবো, নদীর ধার হোক বা এই সবুজের গালিচা হোক কিংবা ফলসের ধারে কোথাও একটু যদি বসার জায়গা পাই, তো সেই রকম বসে ভেবেছি খেয়ে নেবো।
কি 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 ইয়ে ছিল যেখানে?
তো সেই মতো আমরা চেয়ার, ছোটোখাটো মাদুর, এইরকম একটা ছোট্টখাটো পিকনিকেরও আয়োজন করে নিই। তো এই ধরনের আমাদের যেতে বেশ ভালোই লাগে আর কি। তো একটা ছোটোখাটো পিকনিকও হয়ে যায়। অন্য সময় হলে আমরা ওদের আমাদের অনেক সময় বন্ধুবান্ধবদের সাথে আসি, তবে আজকে এই উইকেন্ডে যেহেতু হঠাৎ করেই ঠিক হলো, তো সেই জন্য আর কাউকেই সেভাবে বলার সুযোগ পাইনি। আর সেই জন্য আমরা একা একাই এবারে যাত্রা শুরু করেছি, শুধু চারজনেই। আর এত বড় সফর বলে মাও কিন্তু আসতে চায় না, কেননা এই তিন চার ঘন্টা জানেন বয়স হয়ে গেলে এই গাড়ির মধ্যে বসে থাকাটা বেশ কষ্টকর। তো সেই জন্য আর মাও আসেনি। চলুন থাকুন আমাদের সাথে, নিয়ে যাই আপনাদেরকে। যেহেতু কালকে অবধি বৃষ্টি হয়েছে, তাই আজকে সকালে উঠেও আমরা ভাবছিলাম যাবো কি যাব না, যেতে পারা যাবে কি যাবে না। তো যাই হোক, ওই কপাল ঠুকে বেরিয়ে পড়ার মতোই বলতে পারেন। বাড়ি থেকে বেরোতে বেরোতে আমাদের প্রায় নটার মতো হয়ে গিয়েছিল। আর বেরোনোর সময় কিন্তু আমরা বেশ ভালো রকম একটু ব্রেকফাস্ট খেয়েই বেরোই, কেননা এরপর আবার তিন চার ঘন্টা আবার কখন খাবো তার তো ঠিক থাকে না, সেই জন্য।
তো যাই হোক, সকালে উঠে দেখলাম যে না, আজকের বোধহয় দিনটা ভালোই দেবে। আর যে জায়গাটার কাছাকাছি যাচ্ছি ওখানকার ওয়েদারটাও অনেক সময় আমরা চেক করে নিই। আর যখনই আমরা এই পাহাড়ের কাছাকাছি কোনো জায়গায় বেড়াতে যাই, সেক্ষেত্রে কিন্তু একটা এক্সট্রা জ্যাকেট আর একটা এক্সট্রা করে জুতো আমরা বাড়ি মানে গাড়িতে রেখে দিই। কেননা কোনো সময় যদি ধরুন ভিজে গেল জলে টলে বা ঠান্ডা এসে যায়, তখন সেই জ্যাকেটটা বা জুতোটা কিন্তু কাজে লাগে, সেই জন্য। তো এইগুলোই বারবার ঘোরার জন্যই আর কি এই জিনিসগুলো আমরা শিখেছি।
ঠিকই আছে ব্যাগটা।
অনেক সময় ভুগেওছি, অনেক সময় আর কি সেই ভুল থেকে আবার শিক্ষা নিই যেমন, সেরকমই।
Imagine the staring the window. Yeah.
তো extra জামা কাপড়ও রেখে দেওয়ার খুব দরকার হয় মাঝে মাঝে, বিশেষ করে শ্লোকের তো বটেই।
I feel like the I Look at this. That white.
যেখানেই জলের কাছাকাছি কোনো জায়গা হয়, শ্লোকের কোনো না কোনো সময় জামা কাপড় ভিজে যাবেই। তো সেই জন্য এক্সট্রা এই সমস্ত জিনিসপত্র আমরা ব্যাগেই একটা গাড়িতে প্যাক করে রেখে দিয়েছি আর কি।
এখানে আছে, দালান আছে।
আর যে জায়গাটা আমরা যাচ্ছি মনে হচ্ছে আজকে ওদিকে কিন্তু ওয়াইল্ড হর্সেস দেখতে পারি।
ওই নদীটার আশেপাশ দিয়ে আমরা যাচ্ছি, এদিকে।
কেননা আমরা ওয়েবসাইটে দেখছিলাম যে এখানে পাহাড়ের কাছাকাছি জায়গাগুলোতে আমরা অনেক অ্যানিমালস হয়তো দেখতে পাবো। তার মধ্যে ওয়াইল্ড হর্স আছে বা মাউন্টেন গোট আছে, মানে পাহাড়ের ওপরেও কিন্তু বেশ কিছু শুকনো জায়গাতেও কিন্তু বেশ কিছু গোট থাকে। তো সেই ধরনের কিছু গোট বা মুষ এরকম কিছু হয়তো দেখলে দেখতে পেলেও পেতে পারি। তো আশা রাখছি আপনাদেরকে হয়তো দেখাতে পারবো। তো চেষ্টা করবো ছবি তোলার। তো চলুন থাকুন আমার সাথে। মোটামুটি মাঝপথে আসার পর আমরা আবার একটুখানি গাড়িতে গ্যাস ভরে নিলাম। কানাডাতে সমস্ত গ্যাস স্টেশনের পাশাপাশি কিন্তু কফির দোকান বা ধরুন আপনার ওয়াশরুমের জায়গা, এই সমস্ত কিন্তু ভীষণভাবে অ্যাভেলেবেল আর ভীষণ সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন থাকে। তো সেই জন্য আমরা এখানে আর এক ব্যক্তি দাঁড়িয়ে একটু বেশ হাত পা ছাড়িয়ে নিলাম আর কি। তো তারপর আবার আমাদের যাত্রা শুরু হয়েছিল। আর এই নদীটার আশপাশ দিয়ে দিয়ে আমরা যাচ্ছিলাম। রাস্তাটা এঁকে বেঁকে এত সুন্দর গেছে, কখনো কখনো যেন নদীটি দেখা যাচ্ছে, আবার কখনো কখনো এই রাস্তার বাঁকে বাঁকে নদীটা যেন হারিয়ে গেছে। ঠিক যেমন আমাদের দার্জিলিং যেতে যেতে তিস্তা নদীকে হয়, ঠিক সেরকমই। আর যে নদীটার সাথে দেখা হচ্ছিল সেটা হলো রেড ডিয়ার রিভার। ওই দেখ দেখুন, বলছিলাম না এখানে আসতে আসতে হয়তো আমরা কিছু জন্তু জানোয়ার দেখতে পাবো। হ্যাঁ, আজকে আমাদের সত্যিই খুব ভাগ্য ভালো ছিল। হালকা রোদ্দুর উঠেছে দেখে এরাও নিশ্চয়ই পরিবারের সাথে একটু ঘুরতে বেরিয়েছে রাস্তায়। আর দেখুন তো কি সুন্দর শান্তভাবে পের হচ্ছে, কে দাঁড়িয়ে আছে কে দেখছে কোনো ব্যাপারই না, সুন্দরভাবে ওরা রাস্তাটা পেরিয়ে যাচ্ছে আর কি। তো একটা ছোট দেখলাম বাচ্চা আছে এর মধ্যে, মানে বাচ্চা একটা ছোট্ট হর্স আছে, আর বাকিগুলো বেশ বড় বড়। আর এই যে হর্সগুলো সেগুলো যেন মনে হচ্ছে জানেন কে যেন ওদের গাগুলোকে ঠিক কিছু দিয়ে বোধহয় পালিশ করে রেখেছে, এত চকচক করছে। যাই হোক, এই সমস্ত কথাবার্তা বলতে বলতে সমস্ত জন্তু জানোয়ারকে পাশ কাটিয়ে আমরা চলে এসেছিলাম সেই ফলসের কাছাকাছি।
তো এই দেখুন, বলেছিলাম না বেশ পাহাড় আছে চারদিকটাতে, আর চারপাশে এদিকটা একটা বেশ উপত্যকার মতো। তো এইখানের মধ্যে দিয়ে যেতে যেতে যেন মনে হচ্ছে স্বপ্নের মধ্যে হারিয়ে যাচ্ছি। আর মেঘগুলোকেও অদ্ভুত সুন্দর আজকে মায়াবী লাগছিল। মেঘের ভেতর থেকে সূর্যটা উঁকি দিচ্ছে ঠিক কখনো কখনো, আবার কখনো কখনো ঝিরিঝিরি মতো করে বৃষ্টি এসে যাচ্ছে। আর এইখানে জানেন তো কানাডাতে আমাদের দেশের মতো নিম্নচাপ গোছের তো কিছু হয় না। ঠিক বৃষ্টিগুলো পাহাড়ের যেমন বৃষ্টি হয়, কিছুক্ষণ বৃষ্টি হলো আবার খানিকটা বাদে দশ পনেরো মিনিট বাদে দেখবেন আবার রোদ উঠে গেল। এক জায়গায় বৃষ্টি হচ্ছে তো আবার অন্য দিকেরটায় আবার বৃষ্টি হয় না, এইরকমই। তো আজকের দিনটা বেশ সেই জন্য খুব ভালো লাগছে। আর অনেক দিন বাদে আমরা এরকম বেরোনোর সুযোগ পেলাম বলে সত্যি একটু অন্যরকম লাগছে। আর বাচ্চারাও বাড়িতে এই ছুটিতে বসে বসে বোর হয়ে যাচ্ছিল, তাই আর কি এরকম একটা ছোটোখাটো ট্যুর করা গেলে কিন্তু বেশ মন্দ হয় না, একটা লং ড্রাইভও হয়ে যায়। আর বাড়ি থেকে বেরিয়ে অন্য জায়গায় দেখবেন অন্য পরিবেশে একটু সাধারণ জিনিসপত্র খেতেও কিন্তু আপনাদের ভালো লাগে। যাই হোক, ওই দেখুন এই যেতে আসতে আমরা প্রচুর কিন্তু এরকম হর্স দেখতে পাচ্ছি। আর এগুলো সমস্ত ওয়াইল্ড হর্স আর কি, এরা এরকমই ছাড়া থাকে। তবে এরা কিন্তু চট করে রাস্তার দিকে আসে না বা আমাদেরকে যে কোনোভাবে ক্ষতি করছে সেরকমও কিন্তু নয়। আর সবে খুব হা আর কি হালকা করে বা আস্তে আস্তে এখানে গাড়ি চালাতে হয়, কেননা যে গাড়ি চালাচ্ছে তার কিন্তু দায়িত্ব দাঁড়িয়ে পড়ার, জন্তু জানোয়ার তার সবসময় দেখে রাস্তা পার হয় না, সেই জন্য। যাই হোক, আজকের ভিডিওটা কীরকম লাগছে যদি কমেন্ট করে জানান তাহলে ভীষণ ভালো লাগবে। আমি তো সবসময়ই রিকোয়েস্ট করি যে একটু কমেন্ট করে জানাবেন, তাহলে আমার বুঝতে সুবিধা হবে। আর এখন তো আমি শর্টসই বেশি দিতে পারছি, বড় ভিডিও তো দেওয়াই হচ্ছে না সেভাবে। আর বলেছিলাম না একটা পড়াশোনা নিয়ে, মানে একটা কোর্স নিয়ে ভীষণভাবেই আর কি ব্যস্ত হয়ে আছি। তার সাথে তো জানেনই চাকরিও আছে, বাড়িতেও অনেক কাজ থাকে, বাচ্চা কাচ্চা আছে। তো ব্যাপারটা কিন্তু অতটা সহজ নয়, মানে এত কিছু কাজ মেনটেন করে ভয়েস ওভার দেওয়া বা ভিডিওগুলো বানানো, তো এটা যথেষ্ট কষ্ট করে বানাই। কাজেই যদি একটু কষ্ট করে দু এক লাইন লিখে দেন, কমেন্ট করেন, তাহলে কিন্তু সত্যিই খুব ভালো লাগে, বা আমরাও সেটাকে মোটিভেটেড হই যে হ্যাঁ কেউ একটা কিছু লিখেছে। তো কী ধরনের ভিডিও দেখতে চাইছেন সেগুলোও যদি একটু জানান তাহলেও আমার বুঝতে সুবিধে হয়। আর কথা দিচ্ছি আগস্টের পর থেকে আশা করছি একটু আবার রেগুলারলি বড় ভিডিও নিয়ে আসতে পারবো, কেননা যে কোর্সটা নিয়েছিলাম না, তো সেই কোর্সটা আমি মোটামুটি খুব তাড়াতাড়ি করে শেষ করার চেষ্টা করছি। তো ওটা আমার টার্গেটই আছে যে অগস্টেই যাতে আমি ওটাকে ফিনিশ করে ফেলতে পারি, তাহলে আমার হাতে বেশ খানিকটা সময় থাকবে আপনাদের সাথে গল্প করার জন্য। চলুন থাকুন আমার সাথে।
তো আমরা এসে গেছি ওই জায়গাটায় যেটাতে আমরা বলছিলাম না একটা সুন্দর ফলস আছে পাহাড়ের মধ্যে, দুটো পাহাড়ের ঠিক মধ্যিখান দিয়ে ওই ফলসটি পড়েছে। তো ইন্টারনেটে ছবি দেখে এত ভালো লেগেছিল যে মানে না এসে থাকাই গেল না। তো দেখতেই পাচ্ছেন চারিদিকে বেশ কিছু ন্যাড়া ন্যাড়া টাইপের পাহাড় আছে, আর কিছু আছে যেখানে কিন্তু পাহাড়ের ওপর দিয়ে ওপর দিয়েও কত সুন্দর গাছপালা গজিয়ে গেছে। তো ওই রকমই একটা জায়গাতে আজকে এসেছি। বেশ খানিকটা দূরে পার্কিং করে দিয়ে গাড়িটায় আমাদের কিন্তু একটু হাঁটতে হয়েছে। তো হাঁটাটা কিন্তু সেরকম নয়, বেশ সুন্দর ট্রেল আছে। আর হাঁটাটার জন্যই কীরকম বলবো, ধরুন দশ মিনিট মতো হাঁটা ছিল ওই পাহাড়ের একটু উঁচু নিচু রাস্তা দিয়ে আর কি। তবে যদি আপনার শারীরিক ক্ষমতা থাকে আর যদি জুতো ভালো হয় তাহলে কিন্তু পাহাড়ের রাস্তায় চলাটা খুব একটা বেশি কষ্টকর নয়। তো হ্যাঁ, এক্ষেত্রে অবশ্যই জুতো ভালো হওয়াটা কিন্তু সত্যিই খুব দরকার। আর এখন আমার কি হয়েছে, ভুলবশত এই সময় মানে এই ফলসের খুব বেশি ভিডিও আমি এইখানটা এসে করতে ভুলে গিয়েছিলাম। তাই বেশ কিছু স্টিল ফটোগ্রাফি ছিল, তো সেইগুলো দিয়েই আপনাদেরকে দেখালাম যে এইখানে যে ফলসটা সেখানে যেখানটাতে আমরা এসেছিলাম আর কি। আর তারপর ফলস থেকে বেরিয়ে গিয়ে আমরা এরকম একটা ছোট্ট নদীর ধারেতেই একটুখানি বসে, মানে যেখানে ফলসটা নদীর সাথে চলে যাচ্ছে মিশে, সেরকম একটা জায়গায় বসে একটু ছোট্ট মতো পিকনিক করে নেওয়া হলো। তো আমরা বাড়ি থেকে বললাম না খাবার দাবার মোটামুটি নিয়ে এসেছিলাম, মানে আজকে পরোটা আর একটু আলু ভাজা নিয়ে এসেছিলাম। এছাড়া ধরুন চানাচুর, ছোটোখাটো বিস্কুট এসব তো ছিলই, আর বাচ্চাদের জন্য বেশ কিছু কুকিজ ছিল। তো সেই সমস্ত খাওয়া দাওয়া করে আমরা ওখান থেকে যখন রওনা দিলাম তখন প্রায় বাজে সাড়ে তিনটে মতো। তো আবার যেহেতু তিন চার ঘন্টা ড্রাইভ, তো বাড়ি পৌঁছাতে পৌঁছাতে আমাদের সাতটা মতো আর কি আশা করছি আর কি বেজে যাবে। কেননা বিকেলের দিকে কিন্তু বেশ খানিকটা ট্রাফিক হয়, আর আমাদের হাইওয়ে নিতে হবে, তো হাইওয়েতে এই সময় একটুখানি ট্রাফিকটা বেশ থাকে। তো পাহাড়ের কাছ থেকে যখন আমরা চলে যাই বেশ খানিকটা মনটা খারাপ হয়ে যায়, কিন্তু সবসময় আবার বলে আসি যে আবার দেখা হবে, আবার আসবো। যদিও এটা খুব কম সময়ই হয় যে জায়গাটা আমরা ফিরে আসি সেখানে আবার ফিরে যাওয়াটা মুশকিলই হয়, আর কখনো কখনো তো সত্যি আর যাওয়াই যায় না।
এইদিকে জানলাটা খুলে দিলে এইদিকে।
আর এই অ্যালবার্টাতে এত সুন্দর সুন্দর পাহাড় আছে যে কি বলবো, আর প্রচুর পরিমাণ লেক আছে, ঝর্ণা আছে, কিছু।
মাঝে মাঝে দেখবেন চোখের সামনে খুব সুন্দর জায়গা বা ছবি দেখলে আমরা যেমন অনেক কিছু ভুলে যাই, আজ আমারও ঠিক তেমনই হয়েছে। এত সুন্দর একটা ঝর্ণার সামনে দাঁড়িয়ে যে ঠিক করে একটু ভিডিওটা তুলবো সেটা ঠিক মতো মনেই ছিল না। আর ঝর্ণাটা একটা এরকম ছোট্ট মতো নদীর মতো হয়ে বয়ে যাচ্ছিল। এই নদীটি গিয়ে আবার ওই রেড ডিয়ার নদীটাতে মিশছে আর কি, এই হালকা যে ছোট্ট মতো ঝোড়া টাইপের যেটা দেখলেন সেটা। তো ভালো করে আমার ছবি তোলা হয়নি এখানটায়। তো এই জায়গাটাতে আমার এখানে একটাই বড় ভিডিও ছিল যেটা আমি আপনাদের সাথে শেয়ার করলাম। আর দেখতেই পাচ্ছেন যেটা ঝর্ণাটা, মানে যেটা আর কি ফলস আছে, সেটা অনেক উঁচু থেকে পড়ছে। আর এই ফলসটার একটা সুবিধে এটা ছিল যে এটার একদম সামনে অবধি আমরা যেতে পারছিলাম। তো এই সুযোগে জিয়া আর শ্লোক খানিকটা ভিজেও গেল। ভাগ্যিস আর একটা করে এক্সট্রা জামা কাপড় নিয়ে এসেছিলাম, নাহলে যে কি করে বাড়ি যেতাম তার ঠিক নেই। তো এইখানেই ওরা অনেকটা আর কি সময় আমাদের কেটে গেল। তারপর এখান থেকে গিয়ে আমরা একটুখানি খাওয়া দাওয়া করেছিলাম, তারপর আমরা বাড়ি আর কি রাস্তা ধরেছিলাম। আর বাড়ি যাওয়ার সময় আবার দেখলাম জানেন, হাইওয়েতে ওঠার সাথে সাথে চালু হলো বৃষ্টি। তো আমরা যখন ঘুরছিলাম তখন তো বৃষ্টিটা হয়নি, ভাগ্যিস হয়নি, তো সেই জন্য এতটা এনজয় করতে পেরেছি। আর এখন বাড়ি যাবার সময় প্রচণ্ডভাবে বৃষ্টি হয়েছে। আর বৃষ্টি হবার জন্য এখন গাড়িতে আর কি আমাদের ভিজিবিলিটিও ভালোভাবে দেখা হচ্ছিল না, দেখা যাচ্ছিল না সামনের রাস্তা টাস্তাগুলো। তাই আমাদের বাড়ি যেতে বেশ খানিকটা দেরি হয়ে গেল। বাড়ির কাছাকাছি এসে আগেই মাকে বলে রেখেছিলাম বেশ গরম গরম দু কাপ চা আদা দিয়ে, আর আজকে কিন্তু আমরা সবাই মিলে একসাথে ভাত খাবো, আর তার সাথে ডাল আর আলু পোস্ত। বাঙালি যেখানেই যাক, ঘুরে ফিরে ঘরে ফিরে কিন্তু ডাল পোস্ত না খেলে ঠিক যেন রাতের ঘুমটা পাক্কা হয় না, তাই না? যাই হোক, আজকের এই বড় ভিডিওটা কেমন লাগলো জানাতে কিন্তু ভুলবেন না। সবাই ভীষণ ভালো থাকবেন, খুশি থাকবেন। আবার এরকম ছোটোখাটো কোনো গল্প নিয়ে হাজির হয়ে যাব। আর যদি ভালো লাগে তাহলে please like, share and comment করার জন্য অনুরোধ রইল। ভালো থাকবেন সবাই। Tata, bye bye.